বাংলাদেশ সেনাবাহিনী উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে গঠিত হয় এবং দেশ স্বাধীন হওয়ার পর আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। এর প্রধান দায়িত্ব হলো দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং যে কোনো বহিরাগত হুমকি মোকাবেলা করা। সেনাবাহিনীর সদর দপ্তর ঢাকা সেনানিবাসে অবস্থিত এবং এটি তিনটি করে ডিভিশনে বিভক্ত। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি বিশ্বব্যাপী প্রশংসিত। বিভিন্ন মানবিক কার্যক্রম যেমন দুর্যোগ ব্যবস্থাপনা, সেতু নির্মাণ এবং চিকিৎসা সহায়তা প্রদানেও সেনাবাহিনী সক্রিয় ভূমিকা রাখে। বাংলাদেশ সেনাবাহিনীতে আধুনিক প্রযুক্তির সমৃদ্ধ অস্ত্রশস্ত্র এবং সরঞ্জাম সংযোজন করা হচ্ছে। সেনাবাহিনীতে নিয়োগ প্রক্রিয়া প্রতিযোগিতামূলক এবং এটি অফিসার ও সৈনিক দুই ধরনের নিয়োগ পরিচালনা করে। দেশের বিভিন্ন স্থানে সেনানিবাস ও প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেমন বাংলাদেশ মিলিটারি একাডেমি চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশ সেনাবাহিনী সামরিক কূটনীতি ও বিভিন্ন যৌথ মহড়ার মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে দক্ষতা বৃদ্ধি করেছে। এটি জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখছে।